বিভিন্ন ধরনের মোবাইল গ্লাস কভার স্ক্রিন প্রোটেক্টর ক্যামেরা প্রোটেক্টর পলি যারা একদমই সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দোকান এবং তারা অনেক রিজনেবল প্রাইসে মোবাইলের কভার গ্লাস স্ক্রিন প্রোটেক্টর ক্যামেরা প্রোটেক্টর পাশাপাশি বিভিন্ন অ্যাক্সেসরিজ পাইকারি সাপ্লাই দিয়ে থাকে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে যারা কম দামে করছেন ভালো ব্যবসা করার জন্য ভালো একটা লাভ করার জন্য তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো বিভিন্ন ধরনের পাইকারি প্রোডাক্টের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি কত চলতেছে এটা এটা চলছে পঞ্চান্ন এরকম কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে একশো দুইশো পাঁচশো এক হাজার বিভিন্ন ধরনের প্রোডাক্টের দাম রয়েছে

140 145 5 টাকা डिफरेंट কোন কিছু না বাট এখানে কথা হচ্ছে দুইটা তো এক কোম্পানি না এটা হচ্ছে নিউ মিনিট এটা আর একটা হচ্ছে আপনার মসল্লি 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 Oppo সো 140 145 টাকা কোয়ান্টিটি যতই নিক রেড কেটেই থাকবে নাকি কম বেশি হবে কিছুটা একটু কম বেশি করা যাবে কোয়ান্টিটি কম বেশি করা যাবে বুঝতে পেরেছি ওকে আর এটা হচ্ছে আপনার ফাইবার এখন বর্তমানে রেট কত আছে 3mm 3mm সাদা হয় স্যার 3mm কত বর্তমানে এখন 3mm হচ্ছে 14 টাকা 14 টাকা পার পিস আর হচ্ছে 18 টাকা 18 টাকা এটা 18 টাকা 25 পিস করে বান্ডিলে থাকে इवन 3mm এও 25 পিস থাকে আর 3mm টা হচ্ছে একদমই স্বচ্ছ গ্লাস যেটা আছে সেই গ্লাসটা আচ্ছা এর পরবর্তীতে এটা হচ্ছে সুপার এক্স সুপার এক্স এটা হোলসেল হচ্ছে 27 টাকা 27 টাকা এটা হচ্ছে 30 টাকা

এই স্টিকার 20 টাকা থেকে 40 টাকা পর্যন্ত 50 টাকা 60 টাকা পর্যন্ত আর এখানে শুধু রেইনবগ লাইভ গ্লাসটা আপনাদের দেখাবো ইউভি গ্লাসটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টক আছে এই পাশে ইউভি গ্লাস আছে প্রচুর পরিমাণে আর প্রোডাক্ট কিন্তু অনেক স্টক আছে সো যারা একদম 빅 কোয়ান্টিটি তে প্রোডাক্ট কিনতে চাছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আর এই দোকানের মালিক হচ্ছে রাসেল ভাই নিউ মজুমদার দা টেলিকমের মালিক দেখতে পাচ্ছেন এই নিউ হোসেন কর্ণদার অনার্স বলা যায় সো এটা কত করে ভাই 90 টাকা

আর কুরিয়ার আমার মালটা বলে কুরিয়ারে পাঠানো হয় আমরা মাল পাঠিয়ে দেই ঢাকার বাইরে থেকে যদি আপনারা অর্ডার করে থাকেন হ্যাঁ আপনারা টাকা ব্যাংকে পাঠাতে পারেন হ্যাঁ বিভিন্ন ওয়ে আছে ওয়েতে পাঠাতে পারেন বিদেশে পাঠাতে পারেন মাল দিয়ে দেব আমরা ওখান থেকে আপনারা মাল উঠায় নেবেন বিভিন্ন ট্রান্সপোর্টে এই আর কি বুঝতে পারছি ওকে থ্যাংক ইউ দুলাল ভাই থ্যাংক ইউ সো মাচ